বাড়ির ভিডিও দেখাবো আপনাদেরকে। বাড়িটি একটি অনেক সুন্দর বাড়ি। বাড়িটি করে দিয়েছি মাদারীপুরে। ভাইয়া কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
এখানে গেটের কাজ করতেছো?
জি, এই গেটের কাম করছি, এই গেটের কাম।
তো ভাইয়া বিল্ডিং তো অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে রাজু ভাই গেটের কাজ করতেছে এবং এই বাড়িটিতে নকশা করা আছে। এখানে আমাদের সানটারিং এর কাজ চলতেছে, আমাদের মুরব্বী কাজ করতেছে এবং আমার রাজু ভাই কাজ করতেছে। এখানে রাজু ভাই গেটের কাজটি করবে অনেক সুন্দর করে। রাজু ভাই ভালো আছো না ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে ভাই। এখানে গেটের হাইট কত নিয়েছো ভাই?
পৌনে সাত ফুট।
পৌনে সাত ফুট হাত নিয়েছে। এটা বাড়ির মেন গেট। মেন গেটটি দেখাচ্ছি, তারপরে আপনাদের দেখাবো বাড়ির ভিতরে যে নকশাগুলো কিভাবে করা হয়েছে এবং কেমনে করা হচ্ছে। গেটটি অবশ্যই ডিজাইনের গেট হবে, তাই না? গেটটি ডিজাইনের গেট হবে। আমি রাজু ভাইয়ের সাথে পরে কথা বলতেছি। বিয়স নকশি বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে চালের উপর অনেক সুন্দর করে রূপটালি লাগানো আছে। বাড়ির সামনে দুটি একটি সিসি ক্যামেরা আছে।
আর বাবু দেও রে।